আজ আমরা চলে এসেছি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চলছে ইমেজ ক্রাফটের ফটো ভিডিও এক্সপো মেলা। এই মেলাতে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং ব্লগিং এর সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এই মেলাতে এন্ট্রি একদমই ফ্রি, ঢুকতে কোনো টাকা লাগে না। শুধু মেলাতে ঢোকার আগে গেটের সামনে তোমাদের নাম আর ফোন নাম্বার দিয়ে সামান্য একটা রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমরা মেলার ভেতরে ঢুকতে পারবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসার জন্য আমরা তো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে এই অবধি হেঁটে এসেছিলাম। আমরা তো নাম আর ফোন নাম্বার এন্ট্রি করে এবার মেলার মধ্যে ঢুকছি। তো চলো তোমাদের এই মেলার কয়েকটা স্টল ঘুরিয়েও দেখাচ্ছি। এখানে তোমরা বিভিন্ন কোম্পানির স্টল দেখতে পারবে, যেমন ধরো এটা ছিল সনি স্টল। এই মেলা সম্পর্কে আরেকটা কথা তোমাদের বলে দিই, এই মেলাটা চলে টোটাল 3 দিন ধরে। আমরা এসছি আজ সেকেন্ড দিনে। এবার মেলার চারপাশটা তোমরা একবার দেখো, মেলাটা অনেকটাই বড় হয় আর এখানে প্রচুর স্টলও থাকে। তোমরা এখান থেকে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ও ব্লগিং রিলেটেড যে কোনো জিনিসই কিনতে পারো। যেমন ধরো DSLR camera বা বিভিন্ন ধরনের ক্যামেরা, স্ট্যান্ড, লাইট, এইসব জিনিস, মানে যা যা তোমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফিতে কাজে লাগবে সমস্ত জিনিসই তোমরা এখান থেকেই পেয়ে যাবে। আর কয়েকটা স্টলে মাঝে মাঝে অফারও চলে। যেমন ধরো এই স্টলে তোমরা দেখতে পাচ্ছ ফটোগ্রাফি অ্যালবাম রিলেটেড বিভিন্ন ধরনের জিনিস তোমরা এখান থেকে কিনতে পারবে। এছাড়াও এইসব জিনিস যদি তোমরা নিজে বানাতে চাও তাহলেও এনারা প্রোডাক্ট দিয়ে তোমাদের হেল্প করে দেবে। যেমন ধরো ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফটো ফ্রেম রয়েছে, ট্রি রয়েছে, এইসব জিনিস তোমরা চাইলে নিজেরাও বাড়িতে বানাতে পারবে। প্রোডাক্ট বা টেকনিক্যাল হেল্প তোমরা এইসব স্টল থেকেই পেয়ে যাবে। তো চলো এবার তোমাদের আরো কয়েকটা স্টল এখানকার ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমরা এখানে এসে দেখলাম বেশ কিছু জায়গায় লাইভ ফটো সেশন মানে ফটোশুটও হচ্ছিল, সেখানে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেখানোও হচ্ছিল। এসব বাদেও কয়েকটা স্টল ছিল যেখানে বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যারও ছিল, যেগুলো তোমরা ভিডিওগ্রাফি বা ভিডিও এডিটিং এর জন্য ইনাদের কাছ থেকে কিনতেও পারবে। যেমন ধরো এই স্টলটাতে দেখো ভিডিও এডিটিং এর টিপস অ্যান্ড ট্রিক্স শেখানোও হচ্ছে, আর ইনারা যে যে সফটওয়্যারগুলো ইউজ করে সেগুলো ইনারা সেলও করছে। এসব ছাড়াও এক জায়গায় দেখছিলাম যে ড্রোন ক্যামেরারও ট্রেনিং দেওয়ানো হচ্ছে। এই মেলাতে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে যারা যারা ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফির সঙ্গে যুক্ত আছো তাদের জন্য এখানে অনেক কিছুই শেখার বা জানার আছে। ভেতরে তো তোমরা দেখতেই পাচ্ছ এই মেলাতে ভালোই ভিড় হচ্ছে, আর আমরা এখানে অনেকক্ষণই ছিলাম। ভিড়ের জন্য বেশ কিছু স্টলে আমরা ঢুকতে পর্যন্ত পারিনি, তাহলে ভাবতে পারছো কিরকম ভিড় ছিল আজকের দিনে। এই ছবিটা আমি ওপর থেকে তুলেছিলাম আর দেখে বুঝতেই পারছো মেলাটা কতটা বড় হয় আর কতটা ভিড় রয়েছে এখানে। তো যাই হোক, আজকের এই মেলা ঘোরা আমাদের কমপ্লিট। এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।